হ্যাঁ।
পেশেন্ট নিয়ে আইছে, নাম হচ্ছে ফাইসাল আহমেদ। তো এটারে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নিয়ে হসপিটালে নিয়ে আইছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে বক্সনগর তো কমল রোডে গাড়ির সঙ্গে বাইকের বলে মুখোমুখি হচ্ছে। তো যে সময় আনা হয়েছে সব কিছু পরীক্ষা নিরীক্ষা দেখা করার পরে দেখা গেল যে এটা ব্রড ডেড, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে মাথার মধ্যে ভীষণ আঘাত পাইছে, তার জন্য হেড ইঞ্জুরির কারণে মারা গেছে।
বিশেষলি ইনজুরিটা হয়েছে মাথায়।
আর মাথা ইন্টারনাল ইঞ্জুরি হয়েছে, ইন্টারনাল হেমোরেজ আছে, তার জন্য মোস্ট প্রবাবলি ডেথ হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে।
তার এখানে পোস্টমর্টম হয়েছে নাকি বক্সনগরে?
হ্যাঁ, এখন পোস্টমর্টম করার পরে আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার দিয়ে।
আমরা কমলনগর আনন্দপুর চৌমুহনীতে আসলাম, তো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে শুনছি, শুনিয়া দৌড়ে গেছি, যাই দেখি গাড়ি আর বাইকে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সংঘর্ষ হইয়া আমার মামতো ভাই ফয়সাল গুরুতর আহত হয়েছে। সাথে সাথে আমরা কমলনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আইছি। নিয়ে আসার পরে তারা এখান থেকে রেফার করছে, আমি বক্সনগর নিয়ে এসেছি। বক্সনগর নিয়ে আনার পরে হ্যাঁ এখানে তারা কইছে যে ডেথ।
নাম কি ওনার?
ফয়সাল আহমেদ।
তার
ওনার নাম হলো ফয়সাল মিয়া। উনি এই কমলনগর ওই হসপিটাল চৌমুহনী থেকে বাতারদোলার দিকে যাওয়ার সময় উগুরাটিলা <clears throat> আপটা নামার সময় কমান্ডার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হইয়া এবং সাইডে যেয়ে ফিরে আছে। তারপর ওইখানে প্রত্যক্ষদর্শী যারা আছিল তারা আমাদেরকে খবর দিছে, আমরা দৌড়ে যাইয়া তার রক্তাক্ত দেহ উড়াইয়া আমরা কমলনগর হসপিটালে প্রথম আনি। এবং
6-7 মাস আগে। কি করে উনি
উনি এমনি তার নিজস্ব গাড়ি আছে, গাড়ি চালায় আর ওই সাংসারিক কিছু কাজ করে, ফ্যাক্টরি টিস্টি করে।
ওই ঘটনা?